হ্যালো বন্ধুরা, ধাঁধা পর্ব 1 নিয়ে হাজির হলাম। 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবে প্রশ্নের উত্তরগুলো। আমি প্রশ্ন বলার পরে 5 সেকেন্ড সময় দেবো, তারপর উত্তর আমি দিয়ে দিব। দেখি তোমরা কয়টা পারো। তাহলে শুরু করা যাক। কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। সঠিক উত্তর কমেন্ট করবে 5 সেকেন্ডের মধ্যে। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। চলুন সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর ডুমুর। পরবর্তী প্রশ্ন, কোন জিনিস কাটলে বাড়ে? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হচ্ছে পুকুর। এমন কি জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে লজ্জা। পরবর্তী প্রশ্ন, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছোটে, চিনো কি তারে? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। চলুন তাহলে সঠিক উত্তর দেখে নেই। সঠিক উত্তর হবে উড়োজাহাজ। পরবর্তী প্রশ্ন, হাত দিয়ে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। 1, 2, 3, 4, 5। চলুন তাহলে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। লজ্জাবতী লতা। পরের প্রশ্ন, পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে বাতাস। নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে কাজল। পরবর্তী প্রশ্ন, ফস করে রেগে যায়, জ্বলি দপ করে, বাক্সে এ সারি সারি ঘুমে থাকি পড়ে। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, চার, পাঁচ। সঠিক উত্তর দিয়াশলাই বা দেশলাই। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।